ও ভাই রে ভাই, অনেকদিন পরে আবারও নীল লাল বাতি জ্বলে গেছে। দেখা যাক এখান থেকে আমরা কোন ইপিক কার্ডটা পেয়ে যাই। হ্যালো আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান পরান্ত। টনি অ্যাডামের যে বক্সটা আছে সেইখানে আমি একটা ফ্রি স্পিন পেয়ে গেছি। এখান থেকে আমার অনেক প্লেয়ার না নেওয়া আছে, তো আমি চাইতেছি যে টনি অ্যাডামরে দিয়ে দিই। এটা হচ্ছে খুবই ভালো একটা কার্ড, এটা হচ্ছে যারা ইউজ করে তারাই একমাত্র জানে। তো আজকে আমি ফ্রিতে স্পিন মাইরে দিব, দেখা যাক আমি টনি অ্যাডামরে এখান থেকে পাই কিনা, অথবা এখান থেকে যে কোনো একটা ইপিক কার্ড দিয়ে দিলেই হবে। হাইলাইট কার্ডগুলো ছাড়া যে কোনো একটা ইপিক কার্ড পাইয়ে গেলেই হচ্ছে আমার কাজে লেগে যাবে। তো এন থেকে আমার বেশি পছন্দ হচ্ছে টনি অ্যাডাম। দেখা যাক এখান থেকে একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাই নিতেছি টেপ টেপ কইরা। এখান থেকে আমি স্পিন মাইরে দেবো। আল্লাহ যে কপালে কি রাখছে, কয়েকদিন ধরে কোনামি আমার এত পরিমাণ কয়েন খাইছে, দেখা যাক আজকে কি হয়। তো এখান থেকে আমরা ফ্রি স্পিন দিয়ে দিছি। তো ভাই রে ভাই, আবারও অনেকদিন পর সেই লাল নীল বাতি আমাদেরকে কোন আমি কি দিবে? আমার মনে হয় টনি অ্যাডামস রে দিয়ে দিবে। দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে this. And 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 yes yes ভাই, ইংলিশ লিগের টনি অ্যাডামস রে আমরা পেয়ে গেছি ভাই, ইপিক কার্ড। কার কার কাছে টনি অ্যাডামস আছে সবাই কমেন্ট বক্সে জানাই দিবেন। অ্যান্ড ভাই এই কার্ডটা অনেক অনেক বেশি মারাত্মক কার্ড, আর এটা হচ্ছে মানে ফ্রিতে দেওয়া আমার কাছে সব থেকে সেরা একটা কার্ড, অনেক দিন থেকে নিতে চাইতেছিলাম। এটা হচ্ছে সেন্ট্রাল ব্যাকের টনি অ্যাডামস। তো আজকে ভাগ্যটা ভালো ছিল, কোনামিকে ধন্যবাদ। টাটা।